SPOT ON নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি আছি ঢাকুরিয়ার সেই হসপিটালে যেখানে তারক হেমব্রম ভর্তি হয়েছে। এই নিয়ে আমরা দেখলাম আইএফএ সহসভাপতি সৌরভ পাল দু দফায় হসপিটালে এলেন। প্রথমে যখন এসেছিলেন তখন জাস্ট ওর এক্স রে হচ্ছিল, ওকে কেবিনে নিয়ে যাওয়ার সময় ছিলেন, ওর সঙ্গে ছিলেন নবাব ভট্টাচার্য। পরবর্তীকালে যখন আইএফএ সচিব, সহসচিব, এক্সিকিউটিভ সচিব এসছেন তখনও আমরা আবার সৌরভকে দেখছি। সৌরভ, একদম কি কথা হলো তোমার সঙ্গে এখানকার ডাক্তারদের? যদিও কাঞ্চন ভট্টাচার্য রিপোর্ট দেখেছেন।
আমি যখন হাসপাতালে পৌঁছেছি সেই সময়টা ছিল হচ্ছে 6:45 8টা হবে আর কি, 6:45 সময় পৌঁছেছি। তখন আমার তারকের সাথে কথা হলো, তারকের পাশে আমি ছিলাম দীর্ঘক্ষণ। তারক ডাক্তারের সাথেও আমার কথা হয়েছে, যারা দায়িত্বে আছেন বললো যে ওর কোনো ফ্র্যাকচার কিছু হয়নি, খুব চিন্তার কোনো বিষয় নেই, তবে একটা এমআরআই করতে হবে, লিগামেন্টে যদি কোনো আঘাত লেগে থাকে তাহলে সেই ব্যাপারে তারা কনফার্ম না হয়ে কিছু বলবে না, সে এমআরআই কাজটা করবে। তাই এমার্জেন্সির থেকে আমি থেকে ওকে কেবিনে শিফট করা হয়েছে। বাকি যে কাজকর্ম বা যা আলোচনা সবটাই চলছে। ওর এমআরআইয়ের পর লিগামেন্টের কী সিচুয়েশন সেটা বুঝেই হচ্ছে তারা পরবর্তী পদক্ষেপ বা ট্রিটমেন্ট করবে।
তুমি ফুটবলারদের জন্যই দৌড়াদৌড়ি করছিলে, এই যে মাঝখানে হসপিটাল থেকে তুমি গিয়েছিলে, সেখানেও একজন ফুটবলার তোমার সাধারণ সমিতির ছেত্রী স্টপার, তার অসুস্থতার জন্য
হ্যাঁ হ্যাঁ,
কেমন আছে?
আমাদের স্টপার অভয় ছেত্রী, ও লাস্ট প্রায় 9-8 দিন ধরেই তার প্রচুর জ্বর, 2 তারিখ মাঠে নেমেছিল জ্বর অবস্থায়। এবার তাকেও কালকে রাত্রেবেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তার কিছু প্রাথমিক চিকিৎসা চলছে আমাদের। অভয় ছেত্রী ইন্টারস্টেটের প্লেয়ার, আমরাও খুব চিন্তায় আছি, টিমের মূল স্টপার তিনি। আপাতত তার যা আছে আগামী 4-5 দিন তাকে আরও রেস্ট করতে হবে, তারপরে ডাক্তাররা বলবে ট্রিটমেন্টের পর যদি বেটার হয় মাঠে নামবে। আমি তারকের দ্রুত সুস্থতা কামনা করি, আশা করি কোনো বিশেষ গুরুত্বপূর্ণ কিছু হবে না, বা সুস্থ হয়ে থাকবে, ভালো হয়ে যাবে।